ওমর রাদিয়াল্লাহু তাআলা যেখানে ঘোষণা দিয়েছেন যে মহিলাদের নামাজ হবে ঘরের কোণে, সেখানে আর আমাদের কোনো পণ্ডিতি করার জায়গা থাকে না। এটা হচ্ছে একটা নব্য ফিতনা, এটা হচ্ছে একটা নব্য ফিতনা। শেষ জামানাকে বলা হয় ফিতনার জামানা। কিতাবের ভাষায় শেষ জামানাকে বলা হয় ফিতনার জামানা। এই জামানায় সবচাইতে বেশি ফিতনা ছড়াবে, সবচাইতে বেশি ফিতনা ছড়াবে। দেখবেন মানুষ ভালো কাজ নামক কিছু কাজ করবে, সেগুলোর মধ্যেও ফিতনা আছে না নাই? আছে। তার মধ্যে এক নাম্বার হলো মহিলাদেরকে ঘর থেকে বের করে এনে মসজিদে নামাজ পড়ানো। যেখানে আল্লাহর নবী বলছেন মহিলাদের নামাজ ঘরে উত্তম, সেখানে আমি কেন তাদেরকে টেনে মসজিদে নিয়ে আনবো? এখন প্রশ্ন আসতে পারে যে মসজিদে পুরুষ এবং মহিলা নামাজ আদায় করবে, অসুবিধা নাই, মাঝখানে পর্দার সিস্টেম থাকবে, কোনো সমস্যা নাই, এরকম ভাবে নামাজ আদায় করা যাবে কিনা? তো এর ব্যাপারে আমি অনেক ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করেছি, তারা সকলে অনেকের কাছ থেকে উত্তর পেয়েছি এটা যে এটা হলো একটা নতুন ফিতনা, এটা হলো একটা নতুন ফিতনা। এমনিতেই তো মহিলারা ঘর থেকে বের হয়ে বাজারকে পুরো একদম খারাপ জায়গা বানিয়ে দিয়েছে। বাজার তো এমনিতেই খারাপ, সবচেয়ে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো খারাপ। তন্মধ্যে বাজারে গেলে নিচের দিকে তাকিয়ে হাঁটা ছাড়া কোনো গতি নাই, কারণ নজর উপর দিকে উঠালে দেখা যায় সামনে একজন নারী, আপনি নজর কোন দিকে দিবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাদের সমাজটা এত নিকৃষ্ট হয়ে গিয়েছে। সম্মানিত হাজরিন, তাহলে বলতে চাই যে এই মসজিদের মধ্যে নারীদেরকে নিয়ে আসা এটা হলো একটা নতুন ফিতনা। এই ফিতনা চালু করা দরকার কি? তারা ঘরে আছে, ঘরেই থাকুক না। কারণ আমরা গত কয়েক বছর আগে শাহবাগের বুকে একটা স্লোগান শুনেছিলাম, নারী পুরুষ সমান অধিকার। নারী পুরুষ সমান অধিকার, এটা আমরা ঢাকার শাহবাগ প্রান্তর থেকে আমরা শুনেছি। এখন আপনি যদি তাদেরকে ঘর থেকে মসজিদে নিয়ে আসেন, দেখবেন যে কোনো একটা সময় স্লোগান দিতে দেরি থাকবে না যে পুরুষরা যদি ইমামতি করতে পারে তাহলে নারী পুরুষ সমান অধিকার, আমরা ইমামতি করব। তখন আপনি করবেন কি? তখন যদি তারাই দাবি করে বসে আমরা ইমামতি করব, তখন করণীয় কি আছে? অতএব আমরা এই নতুন নতুন ফিতনা চালু করার কোনো দরকার নাই। আমরা সমাজটা যেমন শান্তি সুখে আছে এভাবেই থাকি। মহিলারা মহিলাদেরকে হাদিসের ভাষায় বলা হয়েছে, তারা যদি ঘরের কোণে নামাজ আদায় করে তাহলে সত্তর গুণ বেশি সওয়াব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। রমজানের পূর্ণ প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। রমজান মাসে আমরা বেশি বেশি সালাত আদায় করব, নফল নামাজগুলো বেশি বেশি আদায় করব এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। কোরআন তেলাওয়াত করতে পারি না, অসুবিধা নেই, আমরা কোরআন তেলাওয়াত শ্রবণ করব। আমাদের উপর যাদের যাকাত ফরজ হয়েছে আমরা যাকাতগুলো রমজান মাসে আদায় করে দেওয়ার চেষ্টা করব। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।